একটা লোক নামাজি, একটা লোক রোজাদার, একটা লোক হজ করছে, একটা লোক হালাল খায়, একটা লোক হারাম থেকে বাঁচে, বোঝা গেল লোকটা মুত্তাকি। কথা বলেন না, লোকটা কি? এইবার এই লোকটার এই যে তাকওয়া, নামাজ, রোজা, হজ, যাকাত, এরপরে হারাম বর্জন, গুনাহ বর্জনের পরে তার শ্রেষ্ঠ সম্পদ কি, শ্রেষ্ঠ নিয়ামত দুই নম্বরে কি? আল্লাহর রসুল বলছে আল মারআতুস সালিহা, একজন নেক স্ত্রী। এই যে সঙ্গী, এই জোড়া, তার জোড়াটা, তার স্ত্রী, তার স্ত্রী তার শ্রেষ্ঠ সম্পদ। আদ-দুনিয়া মাতাউন ওয়া খায়রু মাতাইহা আল মারআতুস সালিহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তামাম দুনিয়া আল্লাহ তাআলা বান্দার উপভোগের জন্য বানিয়েছেন, আর সর্বশ্রেষ্ঠ উপভোগের আনন্দের বস্তু হালাল স্ত্রী। হালাল, সেটা হালাল হইতে হবে, পবিত্র স্ত্রী হইতে হবে, কোরআন সুন্নাহর বন্ধনে হইতে হবে, শরীয়তের সীমারেখা মেনে নিতে হবে। ওই রাস্তার নর্তকী না, ওই সিনেমার নর্তকী না, ওই বেহায়া বেপর্দা নারী না, অবৈধ প্রেমিকা না, অবৈধ সম্পর্কের কোনো মেয়ে না। যে নারী বেহায়া, যে নারী বেপর্দা, যে নারী বেশরম, যে নারী অবৈধ সম্পর্ক করে, খোদার কসম রসুলের হাদিস মতে সে কোনো বেডি না, বেডির জাত না। বেহায়া নারী এটা কোনো বেডিও না, বেডির জাতও না। এটা এটা প্লাস্টিক অথবা ইলাস্টিক অথবা বালতি অথবা লোডা অথবা বদনা। হ্যাঁ, রসুল বলছেন আল মারআতু আওরা, নারী বলে কাকে? নবী বলছে এক শব্দ, নারী বলে কাকে? পাউডার মাখে যে, নাকি ফেয়ার এন্ড লাভলি ডলে যে, রাস্তা রাস্তায় টোটো করে হাঁটে যে, না। রসুল বলছে আওরাতুন, নারী বলে তাকে ঢেকে থাকে যে, নারী বলে তাকে আড়ালে থাকে যে, নারী বলে তাকে গোপন থাকে যে, নারী বলে তাকে লুকিয়ে থাকে যে। খোদার কসম এটাই বলে নারী। অতএব বেপর্দা নারী নারী না, বেহায়া নারী নারী না, বেশরম নারী নারী না। বলে তো হেবুডি কিতা, হেবুডি ডাক্তার দেখ, হেবুডি কিতা, আমার কি দরকার? কথা বোঝেন নাই? নবী বলছে আমনে কোনো বেডি না। বলে তো আমি কিতা, তা আমনে না ডাক্তার দেখাইবেন, আমনে কিতা, আমনে ডাক্তারের তো খবর লন। এই জন্য আল্লাহ তাআলা এটা নিয়ামত দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হাদিসের মধ্যে, হাদিসের মধ্যে আছে, নবীজি বলছে আরবাউম মিনাস সাআদা, এটা দারুণ হাদিস শুনেন। নবীজি বলছে চারটি জিনিস কোন মানুষের দুনিয়ার জীবনে সৌভাগ্য, চারটা জিনিস যদি থাকে কারো। এক নাম্বার আল মারআতুস সালিহা, একজন নেককার স্ত্রী। দুই নাম্বার আল জারুস সালেহ, একজন নেককার প্রতিবেশী, একজন নেককার প্রতিবেশী। তিন নাম্বার আল মাসকানুল ওয়াসি, একটা প্রশস্ত ঘর। চার নাম্বার আল মারকাবুল হানি, একটা আরামদায়ক বাহন মানে গাড়ি।
আরামদায়ক যানবাহন, এই চারটা জিনিস সাআদা, সৌভাগ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনের একটা আয়াত নাজিল হইছে, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ বলে, যাদেরকে আল্লাহ স্বর্ণ রৌপ্য অগাধ সম্পদ দিয়েছে কিন্তু সেগুলো আল্লাহর রাস্তায় খরচ করে নাই, সে তার জন্য ওই সম্পত্তি স্বর্ণ রৌপ্যর কারণে যেগুলো আল্লাহর রাস্তায় খরচ করে নাই তাদের জন্য আল্লাহর পাক বলেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, হে নবী তাদেরকে আপনি ভীষণ আযাবের সংবাদ জানান, মর্মান্তিক জাহান্নামের আযাবের কথা বলেন। তো সাহাবীরা জিজ্ঞেস, হাদিসে আমরা পড়ছি এই আয়াত যখন নাযিল হইছে তখন নবীজি সফরে, মানে কোন জায়গার মধ্যে যাইতেছিলেন, তো যানবাহনের মধ্যে, অর্থাৎ হয় ঘোড়ার পিঠে, নয় উটের পিঠে, নয় গাধার পিঠে, সাথে কিছু সাহাবী আছে। এই সময় এই আয়াতটা নাজিল হইছে। তো এক সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই আয়াত দ্বারা তো বোঝা গেল ধন সম্পদ জমানো এটা খুব বেশি কোনো সুখের বিষয় না, কারণ ঠিক মতো যদি আল্লাহর রাস্তা খরচ না করি তাহলে ফিটা তো কোনো মাটি থাকতো না। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম বলছে আল্লাহ। অতএব আপনি যদি বলে দিতেন কোন জিনিস অর্জন করার মতো শ্রেষ্ঠ সম্পদ কি, নবীজি বলছেন তিনটা জিনিস। কয়টা জিনিস বলেন না, কয়টা জিনিস? এক নাম্বার লিসানুন যাকির, যেই জবান সর্বদা আল্লাহর জিকির করে এমন একটা জিহ্বা পাওয়া শ্রেষ্ঠ সম্পদ। দুই কালবুন শাকির, যে অন্তর সর্বদা আল্লাহর ফয়সালার উপরে শুকর করে, কৃতজ্ঞ থাকে, যে অবস্থা আল্লাহ রাখছে শুকর, এরকম একটা দিল যার, এটা শ্রেষ্ঠ সম্পদ। তিন নাম্বার ওয়া যাওজাতুম মুমিনা, একজন নেককার ইমানদার স্ত্রী যার আছে, এটা শ্রেষ্ঠ সম্পদ। তুঈনুহু আলা ঈমানিহি আই দীনিহি, রাসূল বলছে যে স্ত্রী এমন নেককার যে তার স্বামীকে দ্বীনের কাজে সাহায্য করে, সাহায্য করে, স্বামীকে সাজিয়ে দেয় দ্বীনের জন্য, স্বামীকে গুছায়া দেয়, উৎসাহিত করে দেয় দ্বীনের কাজে, দ্বীনের কাজে। হ্যাঁ, হযরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব বাংলাদেশের বর্তমান সময়ের উজ্জ্বল নক্ষত্র, বাংলাদেশের এক শ্রেষ্ঠ হাদিস বিশারদ, আলেম দ্বীন, বর্তমান সময়ের সাড়া জাগানো একজন আলেম। ওনার একটা বই বাইরেছে, মিম্বরের আমানত বইটির নাম, তিন খণ্ডে। এটার প্রথম খণ্ডে এই হাদিসটি সব আছে। আমি এটি এই কয়েক গত তিন চার দিন ধরে পড়ছি বইয়ে বইয়ে গাড়ি, এটি এখন আপনার শুনেন।
একজন নেককার স্ত্রী। তাহলে ওয়ামিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি, আল্লাহ বলেন আমি সব সৃষ্টি বানিয়েছি, সব কিছু জোড়ায় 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 জোড়ায়। তাহলে আমরা পুরুষ, আমাদের স্ত্রী আমাদের শ্রেষ্ঠ সম্পদ, আমাদের শ্রেষ্ঠ সম্পদ, আল্লাহর কুদরত, আল্লাহর দয়া। অতএব স্বামী আর স্ত্রী মিলে নেককার হওয়া এটা আমাদের জীবনের বড় অর্জন। আসমান আমাদের মাথার উপরে, এটা দেখে আল্লাহকে চিনা। জমিন আমার পায়ের নিচে, এটা দেখে আল্লাহকে চিনা। আমার স্ত্রীকে আল্লাহর নেয়ামত, এটা দেখে আল্লাহকে চিনা। মিলে মিশে আল্লাহর গোলামি আর বন্দিগির মধ্যে গড়ে তোলা, এটাই হলো আমাদের জীবনের লাভ, আমাদের জীবনের কামিয়াবি। আল্লাহ বলেন এইবার তিনটা জিনিস আমি কেন দিলাম বান্দা? মাথার উপরে আসমান কেন দিলাম? পায়ের নিচে জমিন কেন দিলাম? তোমাদের জন্য তোমাদের জোড়া স্ত্রী তোমাদের জন্য কেন বানাইলাম? লাআল্লাকুম তাদাক্কারুন, যেন তোমরা সকলেই উপদেশ গ্রহণ করতে পারো, নসিহত গ্রহণ করতে পারো, আমার গোলামি করতে পারো, আমাকে চিনতে পারো। এত বড় নেয়ামত যিনি দিয়েছেন, আমি তার ইবাদত করব না তো কার করব? মানুষ এত অকৃতজ্ঞ কেমনে হয় বাপ? আহা, একটা বন খাবাইছে একদিন, এক কাপ চা খাওয়াইছে, এক সপ্তাহ পরে তারে দেখলো, তে ডাক দিলে শর্মে হইলো, তার কথা মতো কদ্দুর তার লগে লগে যায়। একটা যদি আরেকজনে কয় তুই তার লগে গেছ, গেলাম নইলে ভাই, কিন্তু এই গত রবিবার হেতে আমারে একটা বন খাবাইছে, এক কাপ চা খাব, একটা চোখ সরমতা আছে, একটা বন আর কিটা, কিন্তু এরপরেও তো বন তো। তাহলে একটা বনের জন্য, এক কাপ চা খাওয়ানোর জন্য আপনি এই লোকটার কৃতজ্ঞতা আদায় করলেন। এত বড় আসমান, এত বড় জমিন, এত পবিত্র সহধর্মিনী স্ত্রী আল্লাহ তাআলা দান করার পরেও আপনি আমি যদি আল্লাহর শুকর আদায় না করি, আল্লাহর গোলামি আদায় না করি, আল্লাহর বন্দিগি না করি, আমার চাইতে অকৃতজ্ঞ, আমার চাইতে গাদ্দার, আমার মতো নাফরমান, আমার মতো জন্তু জানোয়ার আর কে হইতে পারে? সর্বশেষ কথা হইল, আল্লাহ তাআলা বলেন অতএব বান্দা যদি এটা বুঝে থাকো যে আসমান আমি বানিয়েছি, জমিন আমি বানিয়েছি, বিছিয়েছি, তোমাদের জন্য তোমাদের জোড়া আমি বানিয়েছি, তাহলে উপদেশ যদি নিয়ে থাকো, ফাফিরু ইলাল্লাহ, তোমরা সবাই শয়তানের কুমন্ত্রণা, নফসের ধোঁকা, নিজেদের নাফরমানির রাস্তা ছেড়ে, তওবা করে, গুনাহ ছেড়ে, ফাফিরু দৌড়াইয়া ছুটে আমি আল্লাহর দিকে ফিরে আসো। ফাফিরু ইলাল্লাহ, খুব দ্রুত আসো। আগামী সপ্তাহের লেগে বসে থাইকো না, আগামী বছরের লেগে বইয়া থাইকো না, আগামী বছর না, আগামী সপ্তাহ না, আগামী রিটায়ার্ডের পরে না, আগামী এক বছর পরে না, আজই এখন। ফাফিররু, দৌড় দাও, দৌড় দাও আল্লাহর দিকে, ইলাল্লাহ। কি মায়া করে আল্লাহ বলছে, নবীকে বলতে কইছে এটা, বন্ধু এরা বুঝুনি জিগান, আসমান যে আমি বানাইছি এরা বুঝেনি, জমিন যে আমি বানাইছি এরা বোঝেনি, স্ত্রী যে আমি বানিয়েছি এরা বুঝছিনি। যদি বলে বুঝছি তো আল্লাহ বলে বন্ধু নবী আপনি এবার বলেন ফাফিররু ইলাল্লাহ, ও আল্লাহর বান্দারা ছোট, জলদি ছুটে আল্লাহর দিকে আসো, তওবা করো, গুনাহ ছেড়ে দাও, নাফরমানি ছেড়ে দাও, অশ্লীলতা ছেড়ে দাও, বেহায়াপনা ছেড়ে দাও। ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। আল্লাহ বলে বন্ধু বলে দেন যে হে জগৎবাসী, আমি মুহাম্মদ আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য সুস্পষ্ট ভয় প্রদর্শনকারী। আমি তোমাদেরকে ভয় দেখাচ্ছি, আল্লাহর ভয়, আখিরাতের ভয়, জাহান্নামের ভয়, কবরের ভয়, হাসরের ময়দানের ভয়। ও আল্লাহর বান্দারা ফিরে আসো, ফিরে আসো। হযরত বলছেন আজকে আমরা যারা মাদ্রাসায় পড়ি, আমাদের এই মাদ্রাসাগুলোর মূল কাজ কি? আমাদের মাদ্রাসার কাজ হলো ওয়ালিউনজিরু কাওমাহুম। আমরা এখান থেকে এলেম শিখব, আমরা এখান থেকে ঈমান শিখব, আমরা এখান থেকে আমল শিখব, আমরা এখান থেকে তাকওয়া শিখব। বিনিময়ে নিজেদের কওমকে, নিজেদের এলাকাবাসীকে, জনসাধারণকে আমরা আল্লাহর ভয় দেখাবো, আখিরাতের ভয় দেখাবো, জাহান্নামের ভয় দেখাবো, কবরের ভয় দেখাবো, আল্লাহর বন্দিগির প্রতি উৎসাহিত করব। এটাই আমাদের কাজ, এটাই আমাদের ডিউটি, এটাই আমাদের ধ্যান, এটাই আমাদের জ্ঞান, এটাই আমাদের জিন্দিগি। কভি ইধার কভি উধার, কভি জমি পর কভি আরশ পর, কভি দর বদর। কখনো এদিকে কখনো সেদিকে, কখনো নিচে কখনো উপরে, কখনো দুয়ারে দুয়ারে। এই এক কথা। আপনারা যদি বলেন হুজুরদের আর কাম নাই, না আর কাম নাই, আপনি সহ্য হয়নি স্যার, না আর কাম নাই। আমি বললাম হুজুররা যে আর কিছু না করে আপনি করেন, বাহিরে আপনি করেন, আমার কামই এটা, আমার কামই আল্লাহর বান্দাদেরকে ফেরানো। ওলামায়ে কেরামের কাজই এটা, ইমাম সাহেবদের কাজই এটা। এজন্য যেই সমস্ত দুনিয়া লুভিরা হ্যাঁ আধুনিকতার নাম দিয়ে আপনাদেরকে বুঝায় মাদ্রাসায় পড়লে কি হবে, কোরআন সুন্নাহ পড়লে কি হবে, এরা করছেটা কি, এরা শিখছেটা কি, এরা পৃথিবীর উন্নয়নে অবদান করছে কি। আরে ভাইয়া, যন্ত্রপাতি, মেশিনারি, মেকানিজম, বিভিন্ন কিছু তো অনেক মানুষ বানাচ্ছে। এক ভারতীয় উপমহাদেশের বিশ্ববিখ্যাত বুজুর্গ সৈয়দ আবুল হাসান আলী আন নদভী ইউরোপে দাঁড়িয়ে ইউরোপ আমেরিকার ইয়াহুদি খ্রিস্টানদেরকে একদিন সরাসরি বলছিলেন, হে ইউরোপবাসী, তোমরা তো পাখির মতো বিমান দিয়ে আকাশে উঠতে পারো, তোমরা তো মাছের মতো জাহাজ দিয়ে তোমরা পানির মধ্যে ভাসতে পারো, কিন্তু দুই পাও দিয়ে মানুষের মতো তো জমিনে হাঁটতে পারো না।
পাখির মতো উঠতে না পারো, মাছের মতো ভাসতে না পারো, কিন্তু মানুষের মতো হাঁটতে তো পারো না। আমি আমার নিজ কানে ইউরোপ থেকে এ আমাদের কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজ মসজিদে দাওয়াত তবলিগের জামাত আসছিল আরো আগে, আমেরিকান জামাত। আমি নিজ কানে শুনছি উনাদের বয়ান। উনি নিজে বলছে, আমরা এমন এক সমাজের মধ্যে বসবাস করি যেই সমাজে একই বাসায় একই ফ্ল্যাটে মেয়েটা একটা ছেলে নিয়ে রাত্রে এক রুমে, ছেলেটা আরেকটা মেয়ে নিয়ে ওই রুমে, স্ত্রী আরেকটা পুরুষ নিয়ে এই রুমে, স্বামী আরেকটা মহিলা নিয়ে এই রুমে, সারা রাত জিনা ব্যভিচার প্রত্যেকের রুমে কাটাইয়া সকালবেলা এই মানুষগুলো আবার একসাথে বসে নাস্তা খায়, একসাথে কথা বলে। তিনি বলছেন এই সমাজ হলো ইউরোপের সমাজ। বুঝেন নাই কথা? আমার আমি আমার এক ঘনিষ্ঠ লোককে একদিন জিজ্ঞেস করছিলাম, এক দেশে থাকে, ওনারে বলছিলাম দোস্ত কি কামটা কি করেন হেনে, কামটা কি টেহা তো হয়েছে অনেক বুঝি, কিন্তু কামটা কি তা আপনার হেনে আল্লাহ দোহাই করে কন। আমারে জড়ায় ধরে বলছিল যে হুজুর এটা বলা যাবে না, আমি ছেড়ে দিছি হুজুর, আইয়া লাইছি একবারে। আমি বলছি ঠিক আছে আমি শুনি কদ্দুর আমার বুঝার জন্য। বলছে যে বারের মধ্যে, হোটেল বারের মধ্যে উলঙ্গ নারী পুরুষ জিনা ব্যভিচার করে, আমার দায়িত্ব শুধু মদের বোতলটা নিয়ে দাঁড়াইয়া থাকা, যতবার মদ দিতে বলে অতবার তাদেরকে মদের বোতল থেকে গ্লাসে ঢেলে দেওয়া, এটাই আমার ডিউটি। এ দাঁড়িয়ে দাঁড়িয়ে সে দেখে, এটাই তার ইনকাম। বাবা সাদোয়ানে বইয়া আল্লাহর রহমতে আপনার গো দোয়ায়, দশজনের দোয়ায় হাতে টেয়া ফাটাইতেছে, তিন তালার কাম শুরু হইছে, চার তালার ছাদ হইতে আছে। হ্যাঁ, ওটার বনখানা দেখলে, আপেল মালটা খানা দেখলে মনে হয় উনি নবাব, উনি সাত রাজার ধন পাইয়া লাইছে। সন্তানের ইমান আছে তো, আখেরাত আছে তো তার। বাংলাদেশে এক জেলায় আমি মাহফিলে গেছি, ওই জেলার সরাসরি ওই অঞ্চলের মানুষ বলছে, হুজুর আমাদের এখানে হালাত হলো এই, ইউরোপের একটা ভিসার জন্য আপন বোন আপন ভাইকে, আপন রক্তের ভাই বোন বাংলাদেশ থেকে অবৈধভাবে স্বামী স্ত্রীর কাবিন কইরা এরপরে জমা দিয়া এরপরে কি ভিসা লাগাইছে, এরপরে ওই অঞ্চলের নাগরিকত্ব কার্ড বানাইছে। এভাবে চলতেছে কয়েকটা দুইটা না। আপন ভাই টাকা এত দরকার হয়ে গেল, টাকা এত দরকার হয়ে গেল, তাই বলে মোটেই ইমান থাকবে না, আখেরাত বলতে কিচ্ছু নাই, আল্লাহ বলতে কিচ্ছু নাই।
বন্ধুরা আমার, বাবারা আমার, আপনাদেরকে বললাম, ফাফিররু ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরে আসেন, আল্লাহর দিকে ফিরে আসেন, আল্লাহর দিকে ফিরে আসেন। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা। আল্লাহ কোরআনে বলছে, যদি এই সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ ব্যতীত আর কেউ হতো আরেকজন, তাহলে লাফাসাদাতা, এই গোটা সৃষ্টি আসমান জমিন সবকিছু সাথে সাথে বিশৃঙ্খল হয়ে তছনছ হয়ে যেত। তাহলে এই গোটা কায়নাত টিকে আছে কিসের উপরে? লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথার উপর, তাওহীদ, তাওহীদের উপরে, তাওহীদের উপরে সমস্ত কিছু করছেন শুধুই আল্লাহ। হাসি বলেন, কান্না বলেন, আনন্দ বলেন, বেদনা বলেন, দুঃখ বলেন, সুখ বলেন, প্রাপ্তি বলেন, অপ্রাপ্তি বলেন, পাওয়া বলেন, না পাওয়া বলেন, হ্যাঁ, রাত দিন, সকাল দুপুর, আসমান জমিন, চন্দ্র সূর্য, গ্রহ নক্ষত্র, সুস্থতা অসুস্থতা, ক্ষেত ফসল, জায়গা জমি, স্ত্রী সন্তান, উপার্জন অথবা অভাব দারিদ্রতা, সব কিছু নিয়ন্ত্রণ করছেন শুধুই কে? একজন আল্লাহ। এটা কঠিন ব্যাপার, এটা বোঝা উচিত। এটা যদি দিলে বসে, এটা যদি হৃদয়ের গভীরে বসে, তাহলে আমার পুরা জিন্দেগি আল্লাহর মর্জি মতো চলতে সহজ। শায়েখ বলছেন আপনাদের কাছে, আপনারা শুনছেন যে আল্লাহর স্মরণ দিলের মধ্যে হইলে এটারে বলে ঈমান, আল্লাহর স্মরণ জবানের মধ্যে হইলে এটারে বলে জিকির, আল্লাহর স্মরণ এটা যদি পুরা দেহের মধ্যে হয় তাইলে হয় নামাজ, আল্লাহর স্মরণ এটা যদি নিজের মাল আর সম্পদ এটার মধ্যে হয় তাহলে সেটা হয় যাকাত, সেটা হয় হজ, বন্দিগি, ইবাদত। তাইলে ঈমান, তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আমাদের জিন্দিগির অস্তিত্বের, আমাদের বিশ্বাসের মূল কেন্দ্র, মূল কেন্দ্র। কেউ সুন্দর, কেউ কালো, কেউ খাটো, কেউ লম্বা, কেউ সুস্থ, কেউ অসুস্থ, কেউ ধনী, কেউ গরিব, কেউ হাসতেছে, কেউ কাঁদতেছে, কখনো রাত, কখনো দিন, কখনো আলো, কখনো অন্ধকার, এই আসমান, এই জমিন, এই চন্দ্র, এই সূর্য, সবকিছু নিয়ন্ত্রণ করছেন শুধুই একজন আল্লাহ, শুধুই আল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আয়াত আপনি শুনেন, আল্লাহ বলছেন আম্মান ইউজিবুল মুত্তাররা ইযা দাআহু। আল্লাহ বলে, বান্দা শুনো তো, আমার একটু জবাব দাও। আল্লাহই বলতেছে যে তুমি যখন অভাব, বিপদগ্রস্ত, অসুস্থ অথবা বিপদে পড়ে যাও, তখন তোমার তোমার ভেতর থেকে যাকে ডাকো, সেই ডাক দেওয়ার ক্ষেত্রে ডাকলে সাড়া দেবার মতো আমি ছাড়া আছে কে?
বলেন না কে? আমরা যখন বিপদে পড়ি, আমরা যখন অসুস্থ হয়ে পড়ি, আমরা যখন অসহায় হয়ে পড়ি, তো সেই অবস্থায় যাকে আমরা ডাকি, সেই ডাকে সাড়া দেওয়ার, যাকে ডাকছি তিনি আল্লাহ ছাড়া আর কে আছে কি? আর কেউ বলেন না? না, আর কেউ নেই, আর কেউ নাই। দুই নাম্বার, ওয়ায়াকশিফুস সুআ, আল্লাহ তাআলা বলেন তোমাদের যেই কোনো বিপদ, যেই কোনো পেরেশানি, যেই কোনো মুসিবত দূর করার জন্য যিনি দূর করে দেন তিনি আমি ছাড়া আর কে? বলেন আর কে? রোগ হচ্ছে তো এটা যেমন, আবার নির্দিষ্ট সময়ে রোগ ভালো হচ্ছে, এটাও দুইটাই করছেন কে? আল্লাহ। আল্লাহ। ওয়াজাআলুকুম খুলাফা আল আরদ, আল্লাহ তাআলা বলেন তোমাদেরকে জমিনের উপরে বসবাসের উপযোগী, অর্থাৎ এই জমিনের মধ্যে মাথার উপরে আসমান দিয়া, পায়ের নিচে জমিন দিয়া, মাথার উপরে সূর্য দিয়ে, কখনো চন্দ্র দিয়ে, কখনো রাত দিয়ে, কখনো দিন দিয়ে, কখনো আলো দিয়ে, কখনো অন্ধকার দিয়ে, কখনো রৌদ্র দিয়ে, কখনো বৃষ্টি দিয়ে তোমাদেরকে বসবাসের উপযোগী হিসাবে বানিয়ে রাখছি, পরিচালনা করছি। এটা যে করছে সেটা আমি ছাড়া কে? আর কেউ আছে কি বলেন? আইলাহুম মাআল্লাহ। আল্লাহ আবারও বলছে, বলতো আমি আল্লাহর সাথে এই কাজগুলোর সময়ে, এই কাজগুলোর ক্ষেত্রে আমি আল্লাহর সাথে আর কেউ আছে কি? নাই। কালিলাম মা তাদাক্কারুন, তবুও তো বান্দা উপদেশ গ্রহণ করছো কম। আল্লাহ বলেন প্রতিদিন তো তুমি দেখছো প্রয়োজন পূরণে শুধুই আমি, অভাব দূরকরণে শুধুই আমি, নিজের চাওয়া পাওয়া পূরণ করতে শুধুই আমি, অসুস্থ, বিমার, পেরেশানি, অভাব আর মুসিবত আর দুঃখ যন্ত্রণা দূর করার ক্ষেত্রে আমি, জমিনের মধ্যে স্বাভাবিকভাবে সুস্থভাবে পরিচালনা আর বিচরণ করার জন্য শুধুই আমি, তাইলে আমার কথা শুনছো না কেন? এই তাইলে তাওহীদ মানে সব কিছু করছেন কে বলেন না? আল্লাহ। আল্লাহ, এটা মূল বিশ্বাস। এটা যদি দিলে বসে তাইলে জিন্দিগি আল্লাহর হুকুম মতো চলতে সহজ হয়, সহজ হয়। এটা আমরা যার যত ঘাটতি তার আমলে তত ঘাটতি। তাওহীদ হৃদয়ের ভিতরে আল্লাহর প্রতি ঈমান, এটা যার যত কমতি তার আমলের মধ্যে জিন্দিগির মধ্যে তত ঘাটতি। হৃদয়ে আল্লাহ নাই, বাইরে এই জন্য জিন্দিগির মধ্যে আমল নাই, আমল নাই। একটা লোক মাগরিবের নামাজ কেন পড়লো না? মূলত তার কলিজার ভিতরে আল্লাহ নাই, কথা বলেন না। একটা লোক হালাল কেন খায় না? মূলত তার হৃদয়ে আল্লাহ নাই। একটা লোক বছরের পর বছর নাচ গান নর্তকীর ছবি দেখে কেন? তার কলিজায় কে নাই? আল্লাহ নাই, ঈমান নাই তার, তার লা ইলাহা ইল্লাল্লাহ নাই। যদি সে বুঝতো যে আমার সব করে আল্লাহ, আমার সব হয় আল্লাহর মাধ্যমে, তাহলে নিশ্চিত সে আল্লাহর হুকুম মেনেই বন্দিগি করত। তো এই জন্য আল্লাহ তাআলা এখানে তিনটা উদাহরণ দিছেন। তিনটা উদাহরণ দিয়ে বলছেন যে এই তিনটা জিনিস আমি করি, আর অতএব তোমাদের উচিত আমার এই কুদরত, আমার এই ক্ষমতা দেখে শুনে তোমাদের উচিত উপদেশ গ্রহণ করা, মানে আমার ইবাদতে লেগে যাও। দেখেন কি বলছে আল্লাহ। এক নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়াসসামাআ বানাইনাহা বিআইদিন, এই মাথার উপরে আসমান, আল্লাহ বলেন এটা আমি আল্লাহ আমার নিজ কুদরতি হাতে আমি বানাইছি। ওয়া ইন্না লামুসিউন, এত বড় আসমানটাকে লম্বিত প্রলম্বিত ছড়িয়ে দিয়েছি, এই বিস্তীর্ণ আকাশ। আল্লাহ তাআলা বলেন এই প্রশস্তকারী, বিস্তীর্ণকারী, লম্বা করে দিয়ে ছড়িয়ে দেওয়া, এটা আমি আল্লাহ একাই করেছি। সুবহান। তাহলে এক নাম্বার, মাথার উপরে এই বিস্তীর্ণ আকাশ, এটা আমাদের জন্য ছড়িয়ে দিয়েছেন, প্রলম্বিত করে দিয়েছেন, দীর্ঘায়িত করে দিয়েছেন, ছড়িয়ে দিয়েছেন কে? বলেন না কে? আল্লাহ। দুই নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। আল্লাহ তাআলা বলেন এই যে পায়ের নিচে তোমাদের যে জমিন, ওয়াল আরদ, এই জমিনটাকে আমি আল্লাহই বিছানার মতো বিছিয়ে দিয়েছি। ফারাশনাহা, ফরশ মানে বিছানা, এই যে এগুলা বিছানা না হোগলা, এই বিছানা। তো আল্লাহ বলেন এই জমিনটাকে আমি আল্লাহ তোমাদের নিচে বিছানার মতো বিছিয়ে দিয়েছি। ফানি'মাল মাহিদুন, তাকিয়ে দেখো তো আমার বিছানাটা, আমার এই বিছানাটা কতটা সুন্দর। দেখো বান্দা, এটা এতটা মোটা লোহা না যার কারণে তোমার জীবনের কোনো প্রয়োজন এটা তলের থেকে আসবে না। আবার এতটা নরম না যে তুমি দাঁড়াইলেও সোজা হইয়া স্থির হয়ে দাঁড়াইতে পারবা না। বরং আমি আল্লাহ, তুমি বান্দা, এটার মধ্যে হাঁটার উপযোগী, এটা জমিনের এই ভার ক্ষমতা আছে। আবার তোমার ক্ষেত, ফসল, তোমার ঘর, তোমার বিল্ডিং, তোমার প্রয়োজনীয় সবকিছু মাটির ভিতর থেকে তৈরি করার মতো সক্ষমতা সম্পূর্ণ মাটি আমি আল্লাহ বানিয়েছি।
সুবহান সুবহান, পাথরের মতো শক্ত না, আবার মোমের মতো নরম না। আমি করেছি। ফানি'মাল মাহিদুন, আমি আল্লাহ কতটা সুন্দর বিছাইলাম এই আসমান, আমি আল্লাহ কতটা সুন্দর করে বিস্তীর্ণ করলাম। ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আল্লাহ বলেন আমি তোমাদের মাথার উপরে সাতটি মজবুত আকাশ বানিয়েছি। কতটা উপরে বানিয়েছেন, অথচ আমরা প্রতিনিয়ত চোখের দৃষ্টিতে দেখি মনে হয় যেন এই এখানে, এই এখানেই আকাশ। না, আসলে আমাদের যেই চোখের দৃষ্টি, মানে আমরা যেটা দেখি, যেটারে আমরা সাদা আকাশ বলি, এটা আকাশ না, এরও বহু উপরে, বহু উপরে। এটা কিচ্ছু না, এটা আমাদের দৃষ্টি সীমা। আজকে পৃথিবীতে সবচেয়ে বড় মহাকাশ গবেষণা সংস্থা হলো আমেরিকায় নাসা, আন্তর্জাতিক মহাকাশ গবেষণা সংস্থা। এই মহাকাশ গবেষণা সংস্থায় প্রতিনিয়ত তারা মহাকাশ যান উপরের দিকে পাঠায়, গবেষণা করে মহাকাশ নিয়ে। আজকে এত বছর পরে আধুনিকতার এই চূড়ান্ত যুগে এসে বিজ্ঞানীরা সৌরজগতের কত কিছু আবিষ্কার করছে, চন্দ্রের বিষয়ে, সূর্যের বিষয়ে, মঙ্গল গ্রহের বিষয়ে, কিন্তু আজকের এই মিনিট পর্যন্ত বিজ্ঞানী গবেষক, কোন মহাকাশ গবেষকরা প্রথম আসমান কোথায় এখনো বের করতে পারেন, এখনো যাইয়া পৌঁছতে পারে নাই। পৃথিবীর কোনো মহাকাশ যান এখনো মানুষের তৈরি কোনো মেশিন আজও প্রথম আসমান ছুঁইতে পারে নাই। এরপরে না সাত আসমান। এই সৌরজগৎ সবটা তো প্রথম আসমানের নিচে নিচে। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছে ইন্না যায়্যান্না সামাআ দুনিয়া বিজিনাতিনিল কাওয়াকিব, আমি আল্লাহ এই দুনিয়ার আসমান যেটা প্রথম আসমান, এইটাকে আমি আল্লাহ তারকারাজি গ্রহ নক্ষত্রের সৌন্দর্য দিয়ে আমি সাজিয়েছি। এটা তো প্রথম আসমানের নিচে, প্রথম আসমানও তো তালাশ করে পায় নাই, এখনো পায় নাই, এখনো পায় না। মঙ্গল গ্রহে আরো আগে, আজ থেকে আমরা মনে দশ পনেরো বিশ বছর হয়, দশ পনেরো বছর হবে শুনছি, মহা মঙ্গল গ্রহে বিজ্ঞানীরা পাথ ফাইন্ডার একটা মহাকাশ যান পাঠাইছিল। তো সাত বছর এটা উপরে উঠছে, এরপরে ওই মঙ্গল গ্রহের ছবি উঠাইছে, আবার এটা সাত বছর লাগাইয়া এই মহাকাশ যান ফিরে আসছে। তো এটা মনে হয় অটোর মতো চলছে নাকি, তা অটো রিক্সার মতো? না, না, এটা তো এটার দ্রুত গতিতে উঠছে, কিন্তু সাত সাত করে চোদ্দ বছর পরে এটা ফিরে আসছে। শুধু মঙ্গল গ্রহে গেছে, প্রথম আসমানের কোনো কুল কিনারাই পায় না, কুল কিনারাই পায় না, এখনো না, এখনো না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, সূরা আর রহমানের মধ্যে আছে, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু। বেটাগিরি দেখাও হে বনি আদম, মাতবরি করো, আমি আল্লাহর নাফরমানি, ঠিক আছে, আমার সীমানা ছাড়ে দাও, আমার আসমান এটার থেকে আলগা হও, আমার আসমানের সীমানা ছেড়ে দাও, আবার আমার জমিনের সীমানা ছেড়ে দাও। ইনিস্তাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ, যদি পারো দেখো আমার আসমান আমার জমিনের সীমানা ছেড়ে যেতে পারো কিনা। ফানফুজু, বের হও। আল্লাহ আবার সাথে সাথে বলছে লা তানফুজুনা ইল্লা বিসুলতান, আমি আল্লাহ শক্তি না দিলে তোমাদের কারো বাপের ক্ষমতা নাই আমার আসমানের সীমানা পার হবা, আমার জমিনের সীমানা পার হবা। সুবহানাল্লাহ, সুবহান।